আন্দোলনের প্রধান কারণ ছিল 6 দফা, যা অনেক আগে থেকে চলে আসতেছে, কিন্তু এই আমাদেরকে 6 মাস বসিয়ে রাখছে যে এটা ঠিক করবে, তারা ঠিক করবে, কিন্তু তারা কোনো কিছুই করে না। শুধু তারা নিয়ে যে এসি রুমে চুক্তিবদ্ধ করে, আমাদের সাথে অপেক্ষা করায়। অপেক্ষার পরে আমরা ঈদের ছুটির আগে আবার সাত রাস্তা ব্লক করি, সেখান থেকে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যায়, আমরা মেনে নিই। তারপরে তারা আবারও আমাদেরকে প্রতিশ্রুতি দেয় কালকে।
এই 6 দফা দাবিগুলো কি কি একটু বলবেন?
হ্যাঁ, ছয় দফা দাবিগুলো যেগুলো সেগুলো মানে আমাদের প্রথম প্রধান দাবি হচ্ছে যে আমাদের কারিগরি সেক্টরে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যারা ক্রাফট আছে তাদেরকে পদোন্নতির মাধ্যমে পদ দিয়ে দিচ্ছে।
কি কি দাবি?
আমাদের কারিগরি সেক্টরে এমনি সংখ্যা কম, তার মধ্যে যদি জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফটরা চাকরি পেয়ে যায়, তাহলে আমাদের ছাত্র যারা আমরা পড়ালেখা করছি তাদের কি হবে? আমাদের শিক্ষক কি কোনোদিন এসএসসি এইচএসসি পাস হইতে পারে, যেখানে আমরা 4টা বছর কষ্ট করে ডিপ্লোমা পড়তেছি? আমাদের যারা শিক্ষক,
বাকি দাবিগুলো বলেন, বাকি দাবিগুলো কি কি বলেন? 6টা দাবি বলেন যে কি কি দাবি নিয়ে আপনারা সড়ক অবরোধ করেছেন বা আন্দোলন করছেন, সেগুলো দেশের মানুষ জানতে চাচ্ছে, মানে আপনাদের দাবিগুলো মানুষ জানতে চাচ্ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে তেজগাঁ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
স্টুডেন্ট আমরা যারা আসছি, আমরা তো
আপনি কোন ডিগ্রির শিক্ষার্থী?
দোসরেরও কিন্তু সাপোর্টার ছিলেন আপনারা, সেদিন কিন্তু কান্না করতে বাধ্য হয়েছিলেন 5 আগস্টের পর। আপনারা কিন্তু আজকে এই জিনিস দাঁড়িয়েছে। আমি তাহলে কিন্তু এর শেষ দেখে ছাড়বো।
আজকের আন্দোলনের মূল কারণ হচ্ছে কুমিল্লা পলিটেকনিক্যালে যে হামলাটা হয়েছে, আমাদের ভাইদের কেন হামলা করা হয়েছে? ওরা কি জঙ্গি ছিল? ওরা তো সাধারণভাবে আন্দোলন করতেছিল, ওদের উপরে কি জন্য লাঠিচার্জ করা হয়েছে, কি জন্য গুলি চালানো হয়েছে, এই জন্য আমরা আন্দোলনটা করতেছি।
আজকে হয়েছে, এর আগে আপনারা যে আন্দোলন করেছিলেন কি জন্য করেছিলেন একটু বলেন।
জি, এর আগে আমরা দশম গ্রেডের জন্য আন্দোলন করেছি।
আর কি কি রয়েছে এর মধ্যে?
নেতার কাছে পৌঁছাবো।
আপনার সাথে কথা বলি। মানে আপনারা যে আন্দোলন করছেন, আন্দোলনের মানে কি কি কারণে আন্দোলন করছেন, কি কি মানে রিজন রয়েছে?
আমাদের আন্দোলনের প্রথম।
ছয়টি দাবি নিয়ে আসছে, আমরা চেষ্টা করব সেই ছয়টি দাবি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
মশাল মিছিলটা কেন? আন্দোলনের কারণটা মানুষ তো জানতে চায়।
আমাদের দাবিগুলো না মানার জন্যই তো মশাল মিছিলগুলো হয়েছে।
দাবিগুলো কি?
যে আমাদের দশম গ্রেডের যে আছে, যে স্থানটা আছে, ওটা তো আমাদের দিচ্ছে না। মেইন রিজন তো এইটা। পরে
দর্শক, আমরা ছয়টি দাবি, যে পলিটেকনিক ইনস্টিটিউটের যে ছয়টি দাবি, সেই ছয়টি দাবি আমরা একটু জানানোর চেষ্টা করব।
পলিটেকনিক্যালে যে হামলা হয়েছে, হামলা করেছে সেনাবাহিনীরা, এই জন্য আমরা আন্দোলনটা করতেছি। মূল কারণটা হচ্ছে
কুমিল্লা হামলার প্রতিবাদে তারা এই মশাল মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছে তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আপনারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত আছেন।